সূত্র। এখান থেকে আমার এটা একটু গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এখান থেকে তোমার প্রচুর পরিমাণ সম্পর্ক তৈরি করা যায়। যেমন মেয়ে মানুষরা যে পরিমাণ সম্পর্ক তৈরি করতে পারে, এই বেটা সেম অনেকগুলো সম্পর্ক তৈরি করতে পারে, বুঝছো? আসো আমরা এটা একটু দেখাই। আমাদের প্রথম কাজ, আমরা একটা সম্পর্কগুলা দেখব। দেখো কি পড়ছো, আমরা পড়ছি H S equal to I square R T. আমরা দ্বিতীয় লেকচার, আমরা প্রথম লেকচারে ওহমের সূত্র পড়ছিলাম না? ওহমের সূত্র কি পড়ছিলাম বলো তো? I equal to V by R. I equal to কি পড়ছো? ভি বাই আর পড়ছো। তো লেখো ভি বাই আর। প্রথম কাজ, তুমি এইটা দিয়ে আই দিয়ে সম্পর্ক বের করো। আসো তো আমরা এটা দেখি তো একটা এইচ ইকুয়াল টু I এর মান কত? ভি বাই আর, তাহলে ভি ডিভাইডেড বাই আর পরে কত? স্কোয়ার ইন্টু আর টি। তাহলে এখানে দেখো তো কত পাইতেছ? এইচ ইকুয়াল টু তাহলে বি স্কোয়ার, এখানে নিচে একটা আর স্কোয়ার, তাহলে একটা আর থাকবে, আর টি। এটা একটা সম্পর্ক, এটা একটা সম্পর্ক। এই যে একটা সম্পর্ক পাই গেল, এটা হচ্ছে মেয়ে মানুষের মধ্যে দেখবে মেয়েরা কিরকম করে একটার পর একটা সম্পর্ক তৈরি করে, বুঝছো? তাহলে আসো পরে আসো, এখন আমাদের আরেকটা সম্পর্ক দেখবো। এখন এইখান থেকে আসো, আমরা আরটাকে চেঞ্জ করবো। এখন আমরা কি করবো? আরটাকে চেঞ্জ করবো। তাহলে আর ইকুয়াল টু কি লিখতে পারবা? আর ইকুয়াল টু আমরা লিখতে পারবো বি বাই I. তো চলো আমরা এইখান থেকে বের করব, এটা থেকে আমরা আরেকটা সূত্র বের করব। দেখো কি পাইতেছ? I H equal to, দেখো তো এইচ ইকুয়াল টু কত? I square না? আর এর পরিবর্তে কি লিখতে পারবা? আর এর পরিবর্তে তাহলে I square তো I square থাকবে, আর এর পরিবর্তে কি লিখতে পারো? বি বাই I into কত? টি। তাহলে দেখো তো এখান থেকে একটা আই কাটা যাবে না, তো তুমি কি পাবা? H equal to I B I T. তাহলে দেখো এই যে একটা সম্পর্ক তুমি পেয়ে গেলে। দেখো তো তাপের সাথে তুমি আরেকটা সম্পর্ক পাইলে না, সেই সম্পর্কটা কি? তাপ ওই ওই বর্তনী কি দুই প্রান্তের ভোল্টেজ তড়িৎ প্রবাহ সমান, এখান থেকে পাইছো। এটা দেখো তো একটা সম্পর্ক এসে পড়লো, মেয়ে মানুষের মতো প্রচুর পরিমাণ সম্পর্ক করে। এই বেটা এত পরিমাণ সম্পর্ক করছে এক একজনের সাথে। এখন আরেকটা সম্পর্ক দেখো, আমরা ক্ষমতা পড়ছিলাম না বলো তো? আমরা ক্ষমতা পড়ছি তাই তো? আমরা ক্ষমতা সমান কি পড়ছিলাম বলো তো? ক্ষমতা equal to P equal to কত? W by T. W সমান আমরা কি জানি? কাজ, কাজ ইন্টু বিভব ইন্টু চার্জ। কি বি জানি না আমরা, কি বি কিউ জানি, ডিভাইডেড বাই কত? টি। কিউ বাই টি পরিবর্তে আই লিখতে পারো, তাহলে বি আই.
এটা হচ্ছে আমার একটা ক্ষমতা। দেখো আমরা এই ব্যাটারির ক্ষমতার সাথে একটু সম্পর্ক আনি, এখান থেকে আসো, এখান থেকে তো আরেকটা সম্পর্ক পাইতেছি, এইচ ইকুয়াল টু কি পাবা? বি আই। দেখো বি আই এর পরিবর্তে কি লিখতে পারো? বি ইন্টু কত? টি। এই দেখো এবারে কি করছে, আরেকটা সম্পর্ক করে ফেলছে। দেখো তাপটা কত কয়টা সম্পর্ক পাইলা? এই যে এক, এই যে একটা সম্পর্ক, আমরা এটা তো নর্মালি সম্পর্ক সূত্র বইলে দিছে। পরে দেখো কয়টা সম্পর্ক পাইছো, এই যে একটা সম্পর্ক পাইছো, এই যে দুইটা সম্পর্ক, তিনটা, চারটা। তো এই চারটা সম্পর্ক দেখো মেয়ে মানুষরা কিন্তু চারটা করতে পারে, যদিও ছেলেরাও চারটা সম্পর্ক করে, কারণ ছেলেদের চারটা বিয়ে করা ফরজ। এখানে তুমি অলরেডি চারটা সম্পর্ক তুমি পেয়ে গেছো, তো তোমার কাছে আরও সম্পর্ক বাকি আছে। তুমি যদি চাও এখানে আরও সম্পর্ক বের করতে পারো, তোমার প্রশ্ন এগুলো আসতে পারে। তো আসো আমরা এই চারটা সম্পর্ক আপাতত মনে রাখি, আবার সামনের যে টপিক আসবে সেইখানেও আমার কিছু সম্পর্ক আছে, তো তো সেই সম্পর্কগুলো তোমার মাথায় রাখতে হবে, তাই না? তোমাকে আমি এই জিনিসটা এইভাবে পড়াচ্ছি যাতে তোমার নর্মালি মনে থাকে প্রত্যেকটা সূত্র। এখন আমার এই, এই সূত্রগুলো সবগুলো হচ্ছে কি